এই বুড়ি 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 কি কাজটা ঠিক হইতেছে না, একবার উষ্টায় মাজার হাড্ডি সব খুইলাম। এই বান, এক হাতে এটার লগে বান, এক হাতে এটার লগে বান, বাইন্দা টানা দে, ও তো করে সম্পত্তি দিব না আবার টান দে, বান বান টান দে।
পুত্রা কাজটাকে ঠিক করতাছো?
সম্পত্তি কি লেখা দিবেন না এটার লগে টানা দিমু কোনটা?
কি এর সম্পত্তি লিখে দিন?
সম্পত্তি দিবি না,
না দিন না সম্পত্তি, একটু গোনা।
দিবি না সম্পত্তি। এই এক কাজ কর, আর উপরে বান, পরে টানা দে, ও সম্পত্তি দিব না, ওর চোদ্দ গোষ্ঠী দিব সম্পত্তি।
আমার মাইরা ললো আমি সম্পত্তি দিব না।
তোর মাইরে এই ফালামু, সম্পত্তি না দিলে আমার বোনের নামে সব সম্পত্তি লেখা দিবি, হারামির বাচ্চা। এই আরে এনে টানা বান দে, দে বান। তোর আজকে খবর আছে, সম্পত্তি দিব না। হ্যাঁ, সম্পত্তি কেমনে নিতে হয় এটা আমার জানা আছে। বুড়ি
সম্পত্তি কি তোমার বাইরে দিয়ে গেছে আমারে?
বুড়ির ঘরে বুড়ি একবার কিন্তু মাইরা ফালামু, চিনস না কিন্তু তুই আমারে। আমি কে? আমার কথা শুনলে না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
দেখো পুত্রা বাড়াবাড়ি হইতেছে কিন্তু।
কিরে বুড়ি রাজি হয় নাই?
না আম্মা, এখনো রাজি হইতেছে না বুড়ি, টানা বান দিছি তাও কয় সম্পত্তি দিব না আম্মা।
ডাকাতি করতেছেন এ বাসায় না গুন্ডামি করতে আইছেন? আমার যদি কিছু হয়ে যায় না তো একটাও ছাড় পাইবেন না, কয়ে দিলাম।
এই বুড়ির চোপা জীবনও বন্ধ হইব না, চলতেই থাকে।
এই এক কাজ কর, গ্যাসের বোতলটা লয় আয়, আর নিচ দিয়ে আগুন লাগাই দিমু।
আম্মা তুমি ঠিক কইছো, ওর আগুন লাগানি দরকার। দেখো না চাই রয়েছে কেমনে, একবার চোখ উড়াইলাম।
এই বুড়া বেড়ি, তোমার যে এত অত্যাচার করতেছে তোমার কি হুঁশ জ্ঞান হইতাছে না? হ্যাঁ, আজকে তোমার ছাড়া দিমু না হয়তো।
বাইকার এই বুড়ি রে, বাইরা।
বোমা কাজ এখন ঠিক হইতাছে না।
কি কাজটা ঠিক হইতেছে না? এই বুড়ি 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 কি কাজটা ঠিক হইতেছে না, একবার উষ্টায় মাজার হাড্ডি সব খুইলাম। এই বান, এক হাতে এটার লগে বান, এক হাতে এটার লগে বান, বাইন্দা টানা দে, ও তো করে সম্পত্তি দিব না আবার টান দে, বান বান টান দে।
পুত্রা কাজটাকে ঠিক করতাছো?
সম্পত্তি কি লেখা দিবেন না এটার লগে টানা দিমু কোনটা?
কি এর সম্পত্তি লিখে দিন?
সম্পত্তি দিবি না,
না দিন না সম্পত্তি, একটু গোনা।
দিবি না সম্পত্তি। এই এক কাজ কর, আর উপরে বান, পরে টানা দে, ও সম্পত্তি দিব না, ওর চোদ্দ গোষ্ঠী দিব সম্পত্তি।
আমার মাইরা ললো আমি সম্পত্তি দিব না।
তোর মাইরে এই ফালামু, সম্পত্তি না দিলে আমার বোনের নামে সব সম্পত্তি লেখা দিবি, হারামির বাচ্চা। এই আরে এনে টানা বান দে, দে বান। তোর আজকে খবর আছে, সম্পত্তি দিব না। হ্যাঁ, সম্পত্তি কেমনে নিতে হয় এটা আমার জানা আছে। বুড়ি
সম্পত্তি কি তোমার বাইরে দিয়ে গেছে আমারে?
বুড়ির ঘরে বুড়ি একবার কিন্তু মাইরা ফালামু, চিনস না কিন্তু তুই আমারে। আমি কে? আমার কথা শুনলে না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
দেখো পুত্রা বাড়াবাড়ি হইতেছে কিন্তু।
কিরে বুড়ি রাজি হয় নাই?
না আম্মা, এখনো রাজি হইতেছে না বুড়ি, টানা বান দিছি তাও কয় সম্পত্তি দিব না আম্মা।
ডাকাতি করতেছেন এ বাসায় না গুন্ডামি করতে আইছেন? আমার যদি কিছু হয়ে যায় না তো একটাও ছাড় পাইবেন না, কয়ে দিলাম।
এই বুড়ির চোপা জীবনও বন্ধ হইব না, চলতেই থাকে।
এই এক কাজ কর, গ্যাসের বোতলটা লয় আয়, আর নিচ দিয়ে আগুন লাগাই দিমু।
আম্মা তুমি ঠিক কইছো, ওর আগুন লাগানি দরকার। দেখো না চাই রয়েছে কেমনে, একবার চোখ উড়াইলাম।
এই বুড়া বেড়ি, তোমার যে এত অত্যাচার করতেছে তোমার কি হুঁশ জ্ঞান হইতাছে না? হ্যাঁ, আজকে তোমার ছাড়া দিমু না, হয়তো সম্পত্তি দিবা আর নাইলে মরবা।
মরে যাম তা তো সম্পত্তি দিব না।
আমার ইচ্ছা করতেছে আম্মা জানো, আমি উইরা যাই একটা বক্সিং মারি এটারে।
তোমার আর পিছনে দেন বক্সিং কেউ না মারে।
কে মারবো?
তুই এটা ধর।
হ্যাঁ
বেডির ঘরে বেডি, তোরা যে কইতাছি সম্পত্তি লেখা দে, লেখা দিবি না? হ্যাঁ,
মরে যাম কইছি না, তা তো সম্পত্তি দিব না।
এই বেটি, এই সম্পত্তি লয়ে কি কবরে যাইবা? হ্যাঁ, দিতে কইতাছে আমার পোলা মেয়ে, দিয়ে দাও সম্পত্তি।
সম্পত্তি কি দিবি তুই?
মরে গেল তো দেবো না।
মরে গেল দিবি না?
না।
কে আইলো?
কি আসলো? হ্যাঁ, কাজ কর, হাত ধরে এমনি টানবি, মনে করবো ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছে, ব্যায়াম করা, ব্যায়াম করা।
আমু ধরো,
হ্যাঁ, আমি দেখতাছি কি আইছে।
হ্যাঁ, গেট খুলে দে। বেটি, যদি পাইছিস সামনে কোনো কথা কস না, তোর এক করে খবর আছে।
কে আপনি? কোত্থেকে আসছেন?
ওই ব্যাংকের থেকে আসছিলাম,
কোন ব্যাংকের থেকে আসছেন? কি কাজে আসছেন? কি দরকারে আসছেন বলেন? ঢুকতেছেন কিভাবে? ওদিকে চাপেন।
এই ব্যায়াম করা, ব্যায়াম করা।
আমার ব্যায়াম করেন, লেফট রাইট লেফট রাইট, হাত তুলেন না একটু।
কি বিষয়ে আসছেন?
ফাতেমা আক্তারকে।
কেন, কি দরকার আছে?
ওনার ওই একটা ডিপোজিট আছে তো, এটা ম্যাচিউর হয়েছে।
ম্যাচিউর হয়েছে? আচ্ছা, এক কাজ করেন, আপনি এখানে একটু বসেন।
হ্যাঁ হ্যাঁ এখানেই বসেন।
ফাতেমা আক্তার কেটা?
এই যে এই যে এই যে ফাতেমা আক্তার, এই যে আমার আম্মা, উনি ফাতেমা আক্তার। বসেন আপনি, বসেন বসেন,
বসেন।
বলেন এবার আম্মা কথা বলো।
হ্যাঁ,
আপনার আপনার পিতার নাম কি?
আব্দুল হক।
না মিলে না।
হ্যাঁ হ্যাঁ, আগে যেন কি আসলে আব্বার নাম সেটা তো ভুলে গেছি গা।
বাপের নামটা ঠিক করে মনে রাখতে পারো না আম্মা।
আমি আমি
কথা কম বলেন, বেশি কথা বলবেন না, করে চাপা দিয়ে দিব আমি।
মা ওই ই করাও না, ব্যায়াম করাও না, ওনার ডায়াবেটিসটা বাইরে গেছে আবার।
হ্যাঁ
হ্যাঁ করাও করাও।
আমার করেন।
আমার ডায়াবেটিস কিচ্ছু বাড়া নাই।
ফোন কি লিখে আপনি? হ্যাঁ,
মা ওই মানুষ ভালো চায়, সুস্থ থাকতে চায়, আমরা আপনার সুস্থ রাখতে চাই, কিন্তু আপনি সুস্থ থাকতে চান, এটা হইলো? হ্যাঁ বলেন।
বাইন্দা রাখছেন কেন?
বাইন্দা রাখি নাই, সরস না দেখাই। এই যে ডাক্তার বলছে কি ওনার ব্যায়ামের উপর রাখতে, উনি খায় দায় খালি ঘুমায় থাকে, সেইটা দিলে বিছনার উপরে যায়। এই যে দেখেন ব্যায়াম করে, আমায় ব্যায়াম করেন, লেফট রাইট লেফট রাইট, শক্ত করে রাখেন কে
মিথ্যা কথা কয়,
দেখছেন?
আমার বাইন্দা রাখছে।
আচ্ছা, ফাতেমা আক্তার কেডা?
আমি আমি আমি
ওই যে ওই যে ওই যে
আপনার পিতার নাম মিলে না।
আরে আব্বার নাম তো আগে কি যেন রাখছিল, ওটা ভুলে গেছি গা।
আমার নানার নাম দুইটা বুঝছেন, আর আম্মু কোনটা দিছে ওটা সঠিক কইতে পারতাছে না।
হ্যাঁ,
মানে আপনার নানা কি বিয়ে করছিল?
আচ্ছা নাম কোনটা আছে ওটা দেখেন তো।
আহ
না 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 না, দুই বিয়ে করবে কেন?
হুম,
আচ্ছা দেখেন না নামটা কি আছে। আমার আম্মার মাথায় একটু সমস্যা আছে।
ছবি মিলে এলে কথা কই না। না, এটা ওনার ছবি না।
আরে আমি চিকন ছিলাম তো আগে।
শুনেন হয়েছে কি, আমার আম্মার ওই কসমেটিক সার্জারি করাইছি চেহারা।
আপনার জন্ম তারিখ বলেন।
কি যেন বাবা,
হ্যাঁ রিলেশন হয়ে জানবো।
কি কমু, তোমার জন্ম তারিখ তুমি মনে রাখতে পারো না, আমি মনে রাখুন কেমনে? আমার জন্ম তারিখ কবে এটা কত, এটাও তো কইতে পারবে না।
হুম,
আচ্ছা ওনারা একটু খোলুন।
ওই যে সমস্যা হইতাছে একটু।
না হ্যাঁ হ্যাঁ খুলে দিলে হ্যাঁ যা শুয়ে পড়বো বুঝছেন, আর খাইতে চাইবো খালি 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 খাইতে চাই।
হুম,
হ্যাঁ আপনার নাম কি? ছাড়েন ছাড়েন।
ওনার নাম গোলাপি বেগম, আমার শাশুড়ি
আমার নাম ফাতেমা বেগম,
আটটা
গোলাপি বেগম। ওনার মাথায় একটু সমস্যা আছে।
কি নাম আপনার?
মোসাম্মদ ফাতেমা বেগম,
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মিথ্যা কথা কইছেন কেন?
আরে
কিসে?
হয়েছে কি আসলে এরা দুই বোন, আপন বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাপের নাম হে ভুলে গেছে গা, ওই যে ডায়াবেটিক্স।
হ্যাঁ রে বানছেন কি লেগে?
আমার সম্পত্তির লেগা।
আরে বেটি তো বেশি কথা কয়।
আরে মহিলা বেশি কথা কস, একবারে কিন্তু হনি দিব তোর।
আরে মারতেছেন কে?
হ্যাঁ বানটা খোলেন।
আপনি গায়ে হাত দরকে
হ্যাঁ সই লাগবো।
লাগো, কোনো সই দিব না। বেরেন বেরেন বাসা থেকে।
আচ্ছা সই দিলে এমনা দেস না,
বাবা আমার আটটা খুলে দেন না,
চুপ, কি রাত খুলবো?
হ্যাঁ আটটা খোলেন।
একটা খুলে দিই।
ডাইনাত কল, ডাইনাত কল।
দুটোটা খোলো,
আরে সিরি ডাইনাত তো ওইটা, ওইটা কি ডাইনাত?
ওইটা ওইটা
এটা বা ডাইনাত খোল, এই হ্যাঁ খোল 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 খোল।
তুই কোন বাল হালাস না দাঁড়া দাঁড়া শয়তানের বাচ্চা।
বাইরের একটা মানুষ আছে, কি বাল সাল কি কস না কস, কি মনে করবো?
আপনার কাছে কলম আছে? দাঁড়ান এক মিনিট,
হ্যাঁ সই দিতে পারে না, টিপ সই দিব।
এটা
হয়েছে ওইটা থাক।
এটা
খুলে দাও
এটা দিয়ে দেন।
খোলা লাগবে না।
না, আমি সই দিব না।
ওই আটটা খোলেন।
না, ওই হাত খুললে সমস্যা আছে, ওই হাতে সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা?
আরে খালি খাই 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 করে।
বাবা আমার সম্পত্তি সব লেখ খেলে যাবো, আমার পোলা থাকে বাইরে।
আরে
তোর কইছে বুড়ি, তোর জিগাইছে তোর পোলা কই থাকে, তোর জাত গোষ্ঠী কই থাকে, তোর চোদ্দ গোষ্ঠী কই থাকে? হ্যাঁ
বোন তুই এমন করতেছিস কি লিগে? হ্যাঁ
ছাড়, কি আর বোন,
হ্যাঁ বানছেন কি লেগে?
ওই যে কইলাম হ্যাঁ ডায়াবেটিস বেশি, হ্যাঁ খালি খাইতে চায় আর যা যা শুয়ে পড়ে।
কিন্তু আপনার হ্যাঁ থেকে তো আপনি মোটা বেশি, আপনার তো ডায়াবেটিস তিন গুণ অনেক কথা, আপনার তো তিন তলা বান্ধিয়ে দেওয়া উচিত।
আমার না ডায়াবেটিক্স না, এই খালামুনির ডায়াবেটিক্স না খালামুনি?
আমি কোন কারণে খারাপ মনে তো।
আচ্ছা ঠিক আছে, মারছো মারছো বাইক না মারতেই পারো খালামুনি তুমি। হ্যাঁ খালামুনি, ওই তুমি একটু সাইন দিয়ে দাও কষ্ট করে, পরে আবার তোমার ব্যায়াম করাইতেছি আমরা, ঠিক আছে খালামুনি?
উনি আমাদের সাথে ব্যাংকে যাব।
ব্যাংকে ব্যাংকে আরেকদিন যে বাসের কাজ আছে।
উনি একটু অসুস্থ।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ আলী ইসলাম।
প্রবাসে থাকে?
হ্যাঁ।
হ্যাঁ নামে দশ লাখ টাকা ডিপোজিট করছিল, এটা এখন বিশ লাখ টাকা হয়েছে।
হ্যাঁ আমার খালাতো ভাই বিদেশ থাকে।
এখানে ব্যাংকে যাওয়া লাগবে।
আমি গেলে না, আমার একটু জামাই।
অ্যাকাউন্ট হ্যান নামে, সব কিছু হ্যান নামে, আপনি গেলে লাভ হইব কি?
হ্যাঁ তো অনেকটা অসুস্থ, তাহলে দুই দিন পরে নিয়ে আসি।
চুপ থাক তো, বুঝাই কইতে হইব তো। শুনেন, ওই আমার আমার বোন এটা, ঠিক আছে, আমার খালাতো ভাইয়ের লগে বিয়ে হয়েছে আমার বোনের, তো আমরা আমরাই তো খালাও যেই কথা, আবার
এটা আপনার ঘর না, যে একজনের নামে আরেকজনের ঢুকাই দিবেন,
আপনি ব্যাংকের লোক হয়ে গায়ে হাত তুলতেছেন কেন? কথা কথা হ্যাঁ মাতবর কোথাকার।
আচ্ছা রাহস না, এত কথা কসকে। আচ্ছা চুপ, বেশি কথা কস। শুনেন না, আপনি কিছু দিব না, আপনি সিস্টেম করে দেন।
কোনো ব্যবস্থা নেই।
আর ব্যাংকে তো এটি চলে।
ওনার বানটা খোলেন,
শোন, আটটা খুললা দে, লগে তুই যা, ঠিক আছে? দশ লাখ টাকা কম নেই, ঠিক আছে? আর চুপ, বলদের মতন কথা কও। দশ
এই বেডি গেলে সবাই জানাই দিব।
হুম বেটি লগেও আছে না,
একবার যদি হের পোলার কাছে ফোন দিতে রে
চুপ থাক, কবি কি পাগল পাগল, ঠিক আছে? ওই আর লয়ে যা, লয়ে যা, খোল খোল খোল।
দেশ কিন্তু
বুঝিস।
উল্টা পাল্টা গেছিল, তোর তাপ করে একটা লাথি মেরে দিব।
হ্যাঁ খালা, ওই তোমার লগে ও যাইতাছে, আখি যাইতাছে।
এ আতো খোলেন,
হ্যাঁ তোমার আইলে আবার ব্যায়াম করা মনে, টাকাটা লয়ে হো। হ্যাঁ
ব্যায়াম তোর মারে করাইস,
আর মা তো করবোই, তোমরা দুই বোন না আসলে কি যে করো।
তোর মা আমার কোন আমার বোন?
খালামণিরা তুমি কি কও?
তোরে একশো বার কইছি এরে পাগলের ইঞ্জেকশনটা দে, তাইলে আর এরকম করবো না। এর আগে তুই উল্টা পাল্টা শুরু করে দিস.
তোর মারে দে, তোর মা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আপা তুমি কি শুরু করছো কও?
আরে পাগল রেডি কয়, আমি পাগল না, আমি ভালো।
বাচ্চা বাইরের লোক দেখে সাহস বেড়ে গেছে। আপনার কি চরিত্র সমস্যা আছে? হ্যাঁ, খালি মহিলাকে পাশে থাপ্পড় মারেন। হ্যাঁ, সমস্যা কি আপনার? আপনি কে সত্যি করে বলেন তো? আমার তো
চাস না খালারে লইয়া, বুঝলাম না কিছু।
আপনি
কেউ যাইতে পারবেন না।
কে কে?
যাইতে পারবো না মানে ব্যাংকে যাইবো?
না আপনার
আচ্ছা আপনার চেহারা একটু দেখি। আপনি তো
আরে জামাই
আম্মা ধরো, ওই আমার একটু টয়লেটে ধরছে আম্মা, টয়লেট থেকে আসি।
এই শোন, আমি বাড়িতে যাই।
হ্যাঁ আম্মা,
হ্যাঁ
না তুমি এনে থাকো, আমি টয়লেট করে আসি, একসাথে যাবো না দুজন। হ্যাঁ
বাটটা চুলায় বলো কেছে মনে আমি দেখি।
কারো দিয়ে শুরু করবো। এনে
জামাই তুমি যে
এনে এনে
আমি বুঝতে পারছিলাম যে বোন জামাই হইব, দেখছস? হ্যাঁ বোন জামাই এর লিগে তোর গায়ে হাত দিছে বারবার, অধিকার আছে তো, তুই তো বুঝোস নাই।
এটা কি দেখছ? এটার মাথা তোর হুন্ডের ভিতরে ঢুকে পরে এটা লো বাঁ দিয়ে ঝুলাম। তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে জোর করে আমার মার কাছ থেকে সম্পত্তি নেস, তাও বোনের বুদ্ধি দেবে না। আসো ভাইয়া, আয় না
যা বেশি তোরে লিখে গেছিলাম আঙ্গ বাসায় লইয়া চল।
তোর জামাই দেখ তো, দেখ মারে কেমনে।
এনে খাড়া। এবারে দেখছিস কি লেগা?
আমি কিন্তু তোমার বোর বড় ভাই, আমাকে একটা সম্মান দিয়ে কথা বলবা।
আমার স্যাডার ভাই,
জামাই, আমরা কিন্তু মনে করো এই যে খেলতেছিলাম, বুঝতে পারছো? তুমি যেটা দেখছো ওইটা সত্যি না।
আপনি দুনিয়াতে আমার আগে আইছেন, এককালে জাবুরা ছিলাম।
হ্যাঁ, তোমার মারা দেখলেই বোঝা যায়।
আপনি শাশুড়ি বাচ্চা গেছেন গা। আমি আগে বুড়ি সুড়ি মানতাম না, যে এনে পাইতাম এনে আতায় দিতাম ধরে।
থাক মা থাক।
আমি হেরতে বড় জাউরে আছিলাম। কি করতাম জানেন? হের বয়সের কিছু লুঙ্গি বিনতে আটতো না, ওই বৃত্তে দিয়ে হাত ধরে এমনি ঘন্টা বাজাইতাম। লুঙ্গির বৃত্তে দিয়ে হাত ধরে এমনি ঘন্টা বাজাইতাম, টং টং করে আওয়াজ হইতো। খুব চালাক। হ্যাঁ, এ খয়রাইতে বড়ি এনে
ওই যে ভাত চুলায়, ভাতটা দেখে
বাদ দেওয়ার দরকার নেই, ভাত নষ্ট হয়ে গেলে গা আবার বয়তে পারবি এনে।
আমার কিন্তু কোনো দোষ নাই, বিশ্বাস করো আমি কিছু করতে চাইনি, সব দোষ এই যে বাইয়ার আর আম্মুর।
না না, তোর দোষ নেই তো,
এরা ও তুমি তো জানো ব্যথা পেয়ে, তুমি তো জানো আমি কত সহজ সরল, আমার মাথায় কোনো প্যাচেল্লা বুদ্ধি নেই, সব দোষ বাইয়ার।
দেখছো আম্মা, তোমার মাইয়া কি পড়লি বাজ, আম করে ফাঁসাই ফাঁসাই দিল আম্মা। ব্যথা পাইছি পাই।
কিচ্ছু জানোস না। তোর মতো বদমাইশ হাজার হাজার আছে।
তোরে বলছিলাম আমার শাশুড়ির সাথে এরকম করিস না,
যা,
এই চুপ কর, তুই তো আমরা ডেকে আনলি।
আমি ছিলাম। হ্যাঁ
আমারে আমার মা সাত আট দিন আগে ফোন দিয়ে কইছে, তোরা যে বাড়িতে এর লগে খারাপ ব্যবহার করস। কয়দিন আগে একটা জায়গা কিনছিলাম না, এই জায়গাটা তোর বোনের দিতে চাইছি, আর দিব না তো, ওটা রেজিস্ট্রি করে লইছে আমার নামে, যে দলিলের কাগজ ফাইল।
দিয়ে দাও দিয়ে দাও।
না এটা কিন্তু ভালো কাজ, আম্মাকে দেওয়া ভালো, বউরে না দিয়ে আম্মারে দেওয়া ভালো।
অসুবিধা নেই, লুবি তো সবাই। যা
আমি কই যাবো, এটা তো আমারই সংসার না, আমি তোমার বউ, আমি আর
সংসারে রাখিয়া যাবো, আর তুই কি করবি? আমার মরে যা, আমার মরে আমার আমার
আমি কিছু কর আমার আমার কোনো দোষ নেই।
বাবারে বাবারে বাবা, ও মা ও মা ও মা।
আমার মরে বাইন্দে অত্যাচার করবি।
আরেক শয়তান, আপনি আরেক, আপনি আরেক শয়তান।
উমা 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 উমা, আমার মারে মাইরেন না ভাই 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 ভাই, আমার আম্মার শরীরে এমনি মোড়া হইলে কিছু ফসফসা পানি শরীরে আমার মরে যাবো।
ও নিজের মা চিন্তা করো, আরেকজনের মা চিন্তা করো না। এটা কই যায়?
এটা লয়ে বাইরে। এক পাওয়ার ছাড়া বাইরে বি
দেখো আমার না ভুল হয়ে গেছে, এবার আমাকে মাফ করে দাও, আর কখনো না, আর এরকম করবো না, বিশ্বাস করো।
তোকে রাম না
সত্যি এবার
কই যা, উঠ উঠ রিলা,
ও দেখো আম্মা, আম্মা আপনি বুঝে বলেন আম্মা, আমি তো সেবা যত্ন করি বলেন আপনি না। ও ও ব্যথা লাগে।
উঠ উঠ বাইরে।
আমি কই যাবো কও? ওটা কি ওনার আমার বাড়ি আছে? এটাই তো আমার নিজের বাড়ি। হ্যাঁ
কথা উঠ,
দেখো কাজটা ঠিক হয়ে যাচ্ছে না। আমি তো তোমার বউ না, এরা তো পর আছে।
ভাগ্য বলো বাবা তুই আন, আমি রক্ষা পাইছি।
যা রিলা ভিতরে যাও, তোমারও দোষ আছে,
আমি কি করছি?
সোফা একটু কম চালাইবে, এটা লয়ে যাও।
এটা তো শাশুড়ি নিয়ে দিস.
তোমার দেখা যায় তুমি সহজ সরল, তুমি আস্তে একটা শয়তান।